বলদ গরু কীরকম দিচ্ছেন বলেন?
বলদ গরু আপনার লাইভ ওয়েট রয়েছে 480 টাকা কেজি, 480।
480। এটা কম হয় না?
এটা কম দের পাবো না, এটা মানুষের সামনে কয়া ফাজলামি করা যাবে না, ঠিক আছে?
আর কম হবে না? না, অবশ্যই না, ফাজলামের জন্য না। আপনার ভিডিওটা দেখে অনেকেই আপনার কাছে আসবে, এসে আপনি যদি বলেন যে ভাই আপনি তো বলছি ভিডিওতে এখন সরাসরি ভাই এত দিতে পারবো না, তাহলে এটা রং হয়ে যাবে।
এটা রং হয়ে যাবে ভাই। কিন্তু দেখা যাচ্ছে গরু নাই, আবার গরু মালিক সাজাচ্ছে, আবার গরু দেওয়ার পারে না।
হ্যাঁ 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 সেটাই।
আর আমার কাদের গরু সারা বাংলাদেশ জানে আমার কাদের কি বেচাই আর কি বানা বেচাই।
ব্যবসা তো একদিনের জন্য নয়,
না একদিন আর না, সারা বছর আমার ব্যবসা এটা।
আর এখন একটা এমন যুগে এসেছে অনলাইনে কেনা বেচা হয়, সেক্ষেত্রে এই কথাগুলো যেটা হিসাব করে বলতে হবে। যাক, আপনি সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঐতিহ্যবাহী মীরগঞ্জ হাটে। দেশে এবং দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। তো এই পর্যায়ে আমরা জানবো বলদ গরুর কীরকম দরদামে কেনা বেচা হচ্ছে, সেই তথ্যগুলো দেওয়ার জন্য আপনাদের চেষ্টা করছি। এবং এই মীরগঞ্জ হাট অনুষ্ঠিত প্রতি শনি এবং মঙ্গলবার। হাটের অবস্থান নীলফামারী জেলার জলঢাকা উপজেলাধীন। কত চাও জোড়া?
250।
250। বয়স কি দুটারই?
আপনি কি নড়িতে না?
এটা চার দাঁত, এটা চার দাঁত, পাশেরটা হচ্ছে জুয়ান। দর্শক, এখানে বর্ডার ক্রসিং বেশ কিছু বলদ আছে আমরা দেখছি। মূলত এগুলোকে বলে বর্ডার ক্রসিং, ভারতীয় বলদ। মোফাজ্জল ভাই, মালিক আছে?
যান সামনে যান মালিক।
মালিক আছে তো, মালিককে চিনি না তো, একটু দেখি মালিকের সাথে পরিচয়টা হয়। ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
আপনাকে তো চিনি না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিনা চিনা লাগে কিন্তু অচিনা, তবুও অচিনা।
কটা নিয়ে আসছেন? হ্যাঁ, অচিনা অচিনা, সেটাই।
হ্যাঁ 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 সেটাই।
কটা ভাই আজকে?
বলদ আছে ভাইয়া 8টা, ষাঁড় গরু আছে 18টা।
18.5টা বলদ 8টা। আচ্ছা, বলদ তো সব দেখি একই কালারের ভাই,
না এক কালার আছে, লাল আছে, সাদা লাল আছে, কম বেশি আছে।
শ্বেতা লাল আছে একটু হালকা। আচ্ছা যাক, একটু বয়সগুলো একটু যদি জানি এখান থেকে।
বস 6 দাঁত করে এলা, 4 দাঁত করে দুটা, ও দুটো 6 দাঁত, ও দুটো 6 দাঁত,
আচ্ছা, 4 দাঁত আর 6 দাঁত, 4 দাঁত 6 দাঁত।
4 দাঁত 6 দাঁত।
কি লটের দাম চাচ্ছেন ভাই আপনি?
লটে হলে লটে যাবো, আমি তো লটে বেশিরভাগটা বেশি, বেশিরভাগে লটে বেশি।
বেশিরভাগ লটে বেচেন। আচ্ছা, কত চাইছেন আপনি লটে?
লটে কত করে দিবেন? 210 করে দেন পার পিস চাইছি, চাওয়া দাম
210 করে পার পিস চাইছেন। আচ্ছা, দরদাম কেমন দিচ্ছে?
দিচ্ছে, দর দাম দিচ্ছে।
দিচ্ছে না? আচ্ছা, দরদাম দিচ্ছে, লটে চাচ্ছেন 200। আচ্ছা, একটু যদি ওজনটা সম্বন্ধে ধারণা নেই, এটা কতটুকু ওজন হবে?
আপনার পেছনে আসেন, পেছনে আসেন।
7 মণ ওজন আছে ভাইয়া।
এটা 7 মণ আছে।
হ্যাঁ, এটা 6.5 মণ। না দেন থাকেন 1 মিনিট।
আচ্ছা আচ্ছা, বলেন, বাইরে আসছে যেহেতু দূর থেকে। দর্শক মূলত বাইরে দূর থেকে আসছেন, ওনাদের সাথে কথাবার্তা চলছে। আমরা সেই সুবাদে এই দিক থেকে একটু গরুর চেহারাগুলো দেখে নেই।
হ্যালো, আসসালাম ভাই, হাটে আসি ভাই, পরে কথা বলা। হ্যাঁ ভাই,
হ্যাঁ, এটা বলছিলাম যে 1 নাম্বারটা কতটুকু ওজন হবে?
1 নম্বরটা 7 মণ ওজন আছে ভাই,
7 মণ। আচ্ছা, 2 নাম্বার যেটা 6.5 মণ।
2 নম্বরটা 6.5 মণ, 5 মণ, 5 মণ।
এগুলো কি 4 দাঁত করে?
হ্যাঁ, 4 10 করে,
এগুলো 4 দাঁত করে 5 মণ করে।
5 মণ করে।
আচ্ছা, আর এটা দেখছি 7 মণ।
7,
আচ্ছা, 7 মণ।
6 মণ, এটা 4 10।
এটা কি 4 দাঁত? 4 দাঁত, এটা 6 মণ। আচ্ছা,
এই যে ওর চেয়ে বড় ওজন কম, ওর চেয়েও বড় ওজন কম, 5.5 মণ, 5.5 মণ।
ওর চেয়ে বড় ওজন কম, 5.5। এদের কি এক সমান লোড আছে নাকি?
হ্যাঁ, এক সমান লোড আছে।
এক সমান। এবং বয়সে কি জুয়ান?
বয়স 6 দাঁত করে ভাই, 6 দাঁত করে।
6 দাঁত করে। আচ্ছা, ভাইরা কত করে দাম দিচ্ছে?
ভাইরা দাম দিচ্ছে 180 করে এবারে।
180 করে।
বলদ গরু একটু 32-33 হাজার টাকা মন খাইতে হয়।
তো আচ্ছা,
তাছাড়া দর্শকের কাছে দুই রকম কথা কওয়া যাবে না।
না না না, অবশ্যই না, আপনার কাছ থেকে অবশ্যই 2 নম্বর কথা বলা যাবে না, শোনা যাবে না। যাই হোক, আপনি গতকালকের একটা ভিডিওতে বলেছেন যে 380 টাকা দেবেন।
আমাকে অনেকে ফোন দিছিল,
হ্যাঁ,
তা আমি কইছি যে আমি তো হাটে গরু দেখার পাবো না, তো গরু নিয়ে গেলে আমার বাসায় যাবো, তারপর ফোন দেবো।
আচ্ছা
আজকে অনেকে ফোন দিছে আমার।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আপনি গতকালকে বলেছিলেন যে 380 টাকা দেবেন এবং সারা দেশের লোক জানে, সারা দেশের লোক জানে।
খরচ খরচ সারা দেশের লোক।
তো যাই হোক, আমরা আর একটু শুনবো ভাইয়ের কাছ থেকে, যেহেতু উনি 380 টাকা লাইভ ওয়েটে দিতে চাচ্ছেন। বলদ গরু কীরকম দিচ্ছেন বলেন?
বলদ গরু আপনার লাইভ ওয়েট 480 টাকা কেজি, 480।
480। এটা কম হয় না?
এটা কম দের পাবো না, এটা মানুষের সামনে কয়া ফাজলামি করা যাবে না, ঠিক আছে?
আর কম হবে না? না, অবশ্যই না, ফাজলামের জন্য না। আপনার ভিডিওটা দেখে অনেকেই আপনার কাছে আসবে, এসে আপনি যদি বলেন যে ভাই আপনি তো বলছি ভিডিওতে এখন সরাসরি ভাই এত দিতে পারবো না, তাহলে এটা রং হয়ে যাবে।
এটা রং হয়ে যাবে ভাই। কিন্তু দেখা যাচ্ছে গরু নাই, আবার গরু মালিক সাজাচ্ছে, আবার গরু দেওয়ার পারে না।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই।
আর আমার কাদের গরু সারা বাংলাদেশ জানে আমার কাদের কি বেচাই আর কি না বেচাই।
ব্যবসা তো একদিনের জন্য নয়।
না, একদিন আর না, সারা বছর আমার ব্যবসা
আর এখন একটা এমন যুগ এসেছে অনলাইনে কেনা বেচা হয়, সেক্ষেত্রে এই কথাগুলো যেটা হিসেব করে বলতে হবে। যাক, আপনি ক্রস গরু দিতে চাচ্ছেন 320 80, 380। আর এর নিচে তো পারছেন না, এর নিচে পারবেন না,
এর নিচে তো পারবো না। আমি গতকালকে বলছি, আজকেও বলছি, এর নিচে পারবো না।
এর নিচে পারবেন না। আচ্ছা, এগুলো
আর এটা আপনার 480, 480, কোনো কম হবে না।
480, 480, এক পয়সা কম হবে না। আচ্ছা, এগুলো কি সব বর্ডার ক্রসিং
এটা দেশের গরু,
দেশের, মানে কি এখানে এসে পালিত হয়েছে?
মানে বর্ডার ক্রসিং গরু বাসায় আছে আমার।
আচ্ছা আচ্ছা,
2 লাখ টাকা দেন তো।
আরো কেনাকাটা হবে নাকি?
ওই কি ভাগিনার ঘর কিনতেছে, আমার ভাগিনার ঘর কিনতেছে।
আচ্ছা, চলুক, কেনাকাটা চলুক। যাই হোক, মূলত ভাইরা ওনারা কোথা থেকে আসছেন যেন?
ভাইরা আছে চিটাঙ্গা থেকে হচ্ছে দাম করতেছে
চিটাগং থেকে বেশ কয়েকজন আসছেন না? দাম দিচ্ছেন। সর্বশেষ কত দিল ওনারা?
75 করে বলছে ওরা।
75। আপনি একবারে, ও তার মানে হয়ে যাচ্ছে।
2-4 হাজার টাকা আগা পাশা হলে দিয়ে যাবে। হ্যাঁ হয়ে যাচ্ছে,
আচ্ছা, হয়ে যাচ্ছে। আর কাদের ভাইয়ের কাছে যদি না হয় তো হবে কোথায়? হ্যাঁ,
না দিয়ে দেবো ভাই। 8টা করে 4 দুগুণে 16,000 টাকা ব্যবসা হলে আমাকে লাগে না, বেশি ব্যবসা কি করেন? ওখানে 18 18 দুগুণে 36, বেশি টাকা তো দরকার নাই।
সেটাই সেটাই, না না, সেটাই ঠিক বলছেন আপনি ভাই। কাদের ভাই, যাই হোক, আমাদের দর্শকরা আপনার সাথে যোগাযোগ যদি করে সেক্ষেত্রে আপনি অনলাইনে যোগাযোগ হয়, কেউ আসতে চায়?
আমার কুমিল্লাতে গরু 14 গ্রামে গেল, ফেনীতে গরু গেল, নোয়াখালীতে গেল, ঠিক আছে, সোনাইমুড়ি গেল গরু গেছে।
আচ্ছা আচ্ছা, তো
কালকে বসুনি একটা সোনাইমুড়ি ওই যে লটটা দেখাইছিলেন, লাল কালো লটটা, ওটা গোটা সোনাইমুড়ি পাঠিয়ে নিয়েছে, নোয়াখালী সোনাইমুড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করার জন্য আবার আজকে নাম্বারটা বলেন ভাই।
017 611 899 06।
01761189906। কাদের ভাই মীরগঞ্জ আসলে আপনার সাথে সাক্ষাৎ হবে।
হ্যাঁ মীরগঞ্জে আসলে আমার মীরগঞ্জে বাসা, মীরগঞ্জে সাক্ষাৎ না কোথাও হবে, আমার তো বাইরে বাসা না, মীরগঞ্জে।
<laughs> আচ্ছা ঠিক আছে। তো কালকে কেমন হলো ভাই ওই বড় গরুটাতে?
কালকে হয়েছে ভাই, 10 টাকা আল্লাহ দিছে, চলার গতি দিছে আল্লাহ, লস করা যাবে না, 10 টাকা লাভই করছি।
আচ্ছা আচ্ছা, চলার গতিতে না, এটাই ঠিক। তো বাইরে কিন্তু বাইরের পার্টিরা যারা আসে একটু অভিযোগ করতেছে ভাই ইদানিং যে আমাদের চট্টগ্রাম এবং কুমিল্লা এবং ঢাকা এই তিন জায়গায় যে রেটগুলো চলছে, এখন উত্তরবঙ্গে আসে একই রেট, তাইলে আমরা এখান থেকে কিনে কীভাবে নিয়ে যাব?
ওইটা রং ধারণা ভাই, ওটা দালালের পাক চক্করে পড়িয়া দালালের কাছে গরু কিনলে এরকম হবে।
এই যে এখনই কথা হলো আবার। আচ্ছা
দালাল একটা গরু নিয়ে দিলে 10,000 15,000 খাচ্ছে, তাহলে কি হবে বলেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটাই তো ওনারা এখন।
আমার গরু আমার সাথে না নিয়ে অন্য লোকের সাথে আমার সাথে দাম করে নিচ্ছে। তা 8টা গরু কিনলে 8 দুগুণে 16 বা 20,000 টাকা তাকে দেওয়ার লাগে, এই 20,000 টাকা বেশি হয়ে গেল।
আচ্ছা, জি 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 জি।
আর এইরকম নজির নাই যে আমি কারো মানে চাপে টাকা নিই।
এখন তো ঘটনা হচ্ছে কাকে ওনারা ভাববে যে এনি আপনি ভালো, কাকে ভাববে?
আমি ভালো না, আমি খারাপ, আমি সব বাংলাদেশের মধ্যে সবচেয়ে আমি খারাপ, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কিন্তু খারাপ লোকের কাছে যে একবার আসছে সে বলি পাবে না। বাংলাদেশের বহু লোক নাম্বার আমার ফোন দিবে একটা লোক যে ভাই আপনি আমার ঠকের টাকা নিছেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দর্শক, আমরা এতক্ষণ আমাদের এই কাদের ভাই মিরগঞ্জের একজন সেরা ব্যবসায়ী, আর ওনার কিন্তু বর্ডার ক্রসিং ইন্ডিয়ান গরু সবচেয়ে বিক্রির একটা বেশি প্রবণতা ছিল এবং এই অবস্থা আছে যদি ইন্ডিয়ান গরু ঢোকে ওনার হাতে কিন্তু এসে পৌঁছায়। যাই হোক, যারা ইন্ডিয়ান গরু এবং এই যে বলদ গরুগুলো পেতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন এবং এর সাথে সুটানদেই ষাঁড় গরু কোরবানি উপযোগী যত ওয়েটে চান দিতে পারবেন,
আর গরু আমার কাছে ঈদের দিন পর্যন্ত থাকবে,
ঈদের দিন পর্যন্ত থাকবে। আচ্ছা, এর মধ্যে সুসংবাদ যেটা হলো সেটা হচ্ছে 380 টাকায় ক্রস সার দিতে পারবেন আপনি all time, All time.
all time. কোনো সাথ দেওয়ার বাবা কোনো নো টেনশন।
আচ্ছা আচ্ছা
যারা কাস্টমার আছে কোনো টেনশন করবে না, আমি যখন মন তখন ও আসবে, আসে আমার কাছে গরু নিয়ে চলে যাবে। গরু আমার কাছে থাকে 10-20টা গরু সবসময় করে থাকবে।
আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ।